বিরতির পর স্বাগত। নির্বাচনকে সামনে রেখে আগামী 23শে মার্চ রাজ্য যুব মোর্চার উদ্যোগে একটি বিশাল র্যালি এবং যুব জমায়েতের আয়োজন করা হবে এবং তারই আগে দেখা গেছে আজ একটি প্রস্তুতি বৈঠকের আয়োজন করতে যুব মোর্চার উদ্যোগে, যেখানে উপস্থিত ছিলেন যুব মোর্চার রাজ্য সভাপতি থেকে শুরু করে যুব মোর্চার অন্যান্য নেতৃত্বরা। 23শে মার্চ হতে যাচ্ছে সেই র্যালি এবং যুব জমায়েত, তাকে সুফলভাবে পালন করা বা তাকে সফল করার জন্যই এই জমায়েত বলে জানাচ্ছেন প্রত্যেকেই। কি বলছেন উপস্থিত অতিথিরা আজকের এই অনুষ্ঠানকে কেন্দ্র করে শোনাবো।
অ্যাকচুয়ালি আপনারা সকলে অবগত আছেন, আগামী কিছুক্ষণের মধ্যেই বা এক দুদিনের মধ্যেই আমাদের হয়তো নির্বাচন ঘোষণা হবে। তো সেই নির্বাচনকে, লোকসভা নির্বাচনকে সামনে রেখে আমরা ভারতীয় জনতা যুব মোর্চার উদ্যোগে Agartala তে একটা যুব র্যালি ও যুব জমায়েতের একটা প্রস্তুতি নিচ্ছি। তো সেই প্রস্তুতিকে সামনে রেখে আজকে আমাদের বৈঠক।
কি বার্তা দেবেন যত যুবক আছে তাদের উদ্দেশ্যে?
একটাই, মোদিজির নেতৃত্বে, মোদিজি আমাদের মার্গদর্শক, মোদিজির নেতৃত্বে আমরা সারা ভারতবর্ষব্যাপী যুবকরা অনেক এগিয়ে গেছে এবং আমাদের রাজ্যকে, ভারতবর্ষকে শ্রেষ্ঠত্বের দিকে নিয়ে যেতে গেলে আগামী দিনে আমরা মোদিজিকে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী বানাবো। সেই লক্ষ্যে আগামী 23 তারিখে আমাদের যুব র্যালি ও যুব জমায়েত।
আপনারা শুনলেন যুব মোর্চার রাজ্য সভাপতি সুশান্ত দেবের বক্তব্য। তিনি বলছেন যে তাদের র্যালি এবং তাদের জমায়েতকে কেন্দ্র করেই আজকের এই বৈঠক, এবং তিনি এছাড়া বলছেন যে এই র্যালি বা এই বৈঠকের মূল উদ্দেশ্যই হচ্ছে তৃতীয়বারের মতো নরেন্দ্র মোদীকে দেশের প্রধানমন্ত্রী বানানো। এছাড়া তিনি বলছেন যে মোদীর নেতৃত্বে ভারতবর্ষ অনেকটা এগিয়ে গেছেন, যুবকদের জন্য তিনি বিভিন্ন প্রকল্প চালু করেছেন। তাই প্রত্যেকটি বিষয়কে মাথায় রেখেই তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রীর আসনে বসানোর জন্য নরেন্দ্র মোদীকে যেন বিপুল ভোটে গোটা দেশবাসী ভোট প্রদান করেন তার জন্যই তারা একাধিক কর্মসূচি হাতে নিয়েছে। তারই মধ্যে 23শে মার্চ তারা গোটা রাজ্যব্যাপী বা গোটা রাজ্যের যুব মোর্চার উদ্যোগে একটি র্যালি এবং যুব জমায়েতের আয়োজন করতে যাচ্ছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।